যুদ্ধ কখনো আবেগ দিয়ে হয় না, যুদ্ধ হয় পূর্ণ পরিকল্পনায়। জনবল দিয়ে যুদ্ধে জয়ী হতে পারলে মুসলিমদের সামনে কুরাইশরাই বিজয়ী হতো। যুদ্ধে নামার আগে চিন্তা করো, তুমি শহীদ হবে নাকি বিজয়ের পতাকা নিয়ে আসবে। তুমি যদি শহীদ হওয়ার জন্য যুদ্ধে যাও, তবে এটা হবে তোমার নিজ স্বার্থ। আর তুমি যদি বিজয়ী বেশে ফিরে আসার জন্য যুদ্ধে যাও, তবে সেটা হবে সকলের স্বার্থ। যুদ্ধে মৃত্যু থাকবে এটা নিশ্চিত, তবে আবেগে যুদ্ধে নেমে নিজেকে ধ্বংস করো না। যুদ্ধে জয় পরাজয় থাকবে, তাই সত্যের জন্য যুদ্ধ করো, বিজয় সুনিশ্চিত। লড়াই তখন শুরু করো যখন বুঝবে বিজয় তোমার জন্য সুনিশ্চিত। সত্যের পথে যুদ্ধ করো, তবে লক্ষ্য একটাই রাখো, বিজয়ী বেশে ফিরে আসবে। যুদ্ধে নেমে শহীদ হওয়া সহজ, তবে প্রাণপণ যুদ্ধ করে বিজয় ছিনিয়ে নিয়ে আসা অনেক কঠিন। প্রথমবার হেরেছিলে, কেন হেরেছিলে বুঝতে পারোনি। দ্বিতীয়বার হেরেছ, এবার শিক্ষা নাও, পূর্ণ পরিকল্পনা সহ প্রস্তুত হও, বিজয় তোমাদের। সত্যের পথে যুদ্ধ করো এবং প্রাণপণ লড়ে যাও, কারণ যুদ্ধে কোনো আপোষ নেই। যুদ্ধে নামার আগে এটা ভাবো, আপোষ করবে নাকি বিজয় ছিনিয়ে আনবে। যুদ্ধে যদি আপোষ করো, তবে শত্রুরা তোমাদের দুর্বলতার সুযোগ নেবে। পূর্ব প্রস্তুতি নিয়ে যুদ্ধে নামো, আপোষ নয়, বিজয় ছিনিয়ে আনো। ভালোবাসার জন্য যখন পূর্ব পরিকল্পনা করো, তবে যুদ্ধে কেন নয়? কারণ ভালোবাসা আর যুদ্ধ সমান, দুটোতেই আপোষ করলে তুমিই হেরে যাবে। যুদ্ধ শুরুর পরে মাঝপথে পিছু হেঁটো না, কারণ এর মাঝে যাদের প্রাণ যাবে তাদের সম্পূর্ণ দায়ভার তোমাদেরই নিতে হবে। তাই বিজয় সুনিশ্চিত করে যুদ্ধে নামো।